আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে Bangladesh Railway র আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে। যারা পঁচিশ মার্চ ভ্রমণ করতে চান তাদের শনিবার টিকিট সংগ্রহ করতে হবে। অগ্রিম টিকিটের শতভাগই অনলাইনে বিক্রি হচ্ছে। এর আগে গত রবিবার রেলপথ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে অগ্রিম টিকিট বিক্রির তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, পঁচিশ মার্চের টিকিট পনেরো মার্চ, ছাব্বিশ মার্চের টিকিট ষোলো মার্চ, সাতাশ মার্চের টিকিট সতেরো মার্চ বিক্রি করা হবে। এছাড়া আঠাশ মার্চের টিকিট আঠারো মার্চ, উনত্রিশ মার্চের টিকিট উনিশ মার্চ এবং ত্রিশ মার্চের টিকিট মিলবে বিশ মার্চ। যাত্রীদের সুবিধার্থে রেলওয়ের পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট সকাল আটটা থেকে এবং পূর্বাঞ্চলের ট্রেনের টিকিট দুপুর দুইটা থেকে ইস্যু করা হবে। এছাড়া চাঁদ দেখার উপর নির্ভর করে একত্রিশ মার্চ এবং এক ও দুই এপ্রিলের টিকিট বিক্রি করা হবে। ঈদযাত্রায় এবার প্রতিদিন dhaka থেকে পঁয়ত্রিশ হাজার তিনশো পনেরোটি অগ্রিম টিকিট পাবেন যাত্রীরা।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.